আসসালামু আলাইকুম, আমরা টেক্স আইমিগো সুজন নিয়ে এসেছি রাঙ্গামাটি এবং কক্সবাজার ঘুরতে। এখন আমরা আসছি কক্সবাজারে গহীন এই যে জঙ্গল, গহীন জঙ্গল আমরা এখন ঢুকবো। আপনাদেরকে শেয়ার করবো আমাদের অনুভূতিটা কেমন লেগেছে গহীন জঙ্গলে। তাহলে আপনারা চলুন আমাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ হইছে হইছে।
এই যে আমরা ছয়জনের টিম, ছয়জনের আমরা সিরিয়াল আস্তে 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 অনেক ভয়ে ভয়ে। এই যে দেখেন সামনে অনেকগুলো কিন্তু গর্ত, উঁচু নিচু পাহাড়, বাপরে বাপ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আটাই তাড়াতাড়ি আটাই।
আহ
দেখো মাথা ভাঙে শুরু দিন।
এই যে আমি পাহাড় নিচে চলে আসলাম, ওরা আস্তে আস্তে একজন একজন করে আসতেছে।
হাই
এই যে আপনারা দেখেন আমার পিছনে কিন্তু দশতলা বিল্ডিং এর সমান একটা পাহাড়, উঁচু পাহাড়। আমরা এখন সেখানে যাব, আপনাদেরকে অনুভূতির কথাটা জানাবো। এই দেখেন আমাদের মতো এরকম অনেকে আরো ঘুরতে ঘুরতে এসেছে, পাহাড় দেখতে এসেছে। যারা পাহাড় প্রেমী তারা, প্রকৃতি প্রেমী যারা, তারা। এই যে আমরা অত উপরে উঠেছি, তারপরে এখানে দেখেন আরো পাঁচতলা বিল্ডিং এর সমান একটা উঁচু পাহাড়। বাপ বাবা, আল্লাহ তাআলার সৃষ্টি আসলে বলে শেষ করা যাবে না। উনি এত সুন্দর করে পৃথিবীটা সাজাইছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনি না বুঝলে না দেখলে বিশ্বাসও করতে পারবেন না। আসলে আপনারা যারা বিদেশে যান, ঘুরতে ঘুরতে যান, আমি তাদেরকে বলবো একটা কথাই, আগে নিজের দেশটাকে দেখুন, দেশটাকে ভালোবাসুন, তারপরে অন্য দেশে যান। আমাদের দেশে তো অনেক সুন্দর সুন্দর অনেক কিছু আছে, তাই না, ঘোরার মতোই। আগে আমাদের দেশগুলো দেখেন, ভালো করে ই করেন, তারপর অন্য দেশ ঘুরেন। এখানে পর্যটকদের বসার জন্য সুন্দরভাবে এই যে ই করে দিয়েছে, বসার ব্যবস্থা করে দিয়েছে।
ওটা ওটা আর ওটা
এখানে কিন্তু একটা পাহাড়ের সুড়ঙ্গ, আমরা এখন আপনাদের নিয়ে যাব, আমরাও দেখবো আসলে ওখানে ভিতরে কি আছে। দেখেন, আরে বাবারে, অনেক বড় পাহাড়, গাছপালা, অনেক কিছু, অনেক সৌন্দর্য। আসলে না আসলে আসলে আপনারা দেখতে বুঝতে পারবেন না।
একের জায়গা ভিতরে, একের জায়গা সেই জায়গা যায় দেন।
আসলে আমরা দেখতে চাই ভিতরে আসলে কি আছে। আমাদের মাধ্যমে আমরা দর্শকদের দেখাতে চাই ভিতরে, পাহাড়ের ভিতরে কি আছে। আসলে অনেক কিছু আছে যা আমরা খালি চোখে দেখতে পাই না। এই ধরনের গর্ত টর্তের ভিতরে অনেক সময় সাপ, ব্যাঙ বা কুচ্চা টুচ্চা অনেক কিছু থাকে, জীবজন্তু। আসলে ওদের বাসস্থান, কিন্তু আমরা আসছি ওদের ডিস্টার্ব করতেছি।
ওয়াও, এই যে দেখেন উপরে একটা কাঠবিড়ালি। আমি তো ভয় পেয়ে গেছিলাম, কি ব্যাপার হঠাৎ গাছটা লড়াচ্ছে কেন? এখন তাকায় দেখতে উপরে হচ্ছে কাঠবিড়ালি। এই যে দেখেন চলে আসছে একটা পাহাড়ের অংশে, অনেক সুন্দর জায়গা। দেখেন কি উঁচু পাহাড়।
তিনজনের মাঝে থেকে এমনি নিবা।
আসলে এখানে পাহাড়ের ভিতরে প্রকৃতির খেলা, আপনার সৌন্দর্য বলেন সবকিছু বলেন, মানে প্রকৃতি সেজে তার আপন সাজে এক কথায়। দেখেন পাহাড়টা দেখেন, আমরা পাহাড়ের একদম গভীর জঙ্গলে ঢুকে গিয়েছি।
চালু চালু আয় পড়বা।
চলটা শুনেন দেখিস না।
আবার লয়ে লাও, আমরা আবার ঘুরো।
এই কাপড়
আসলে এগুলো আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা আসলে আপনি হেঁটে শেষ করতে পারবেন না পাহাড়ের সৌন্দর্য দেখে। আপনাকে দিনের পর দিন হেঁটে সৌন্দর্যটা উপভোগ করতে হবে।
আপনি কি লয়ে লাইতেছেন? পরে দেবেন গা দেখে।
দেখেন আপনারা কিন্তু আবার এটা কি জানি আর একটা সুড়ঙ্গ পেয়ে এসেছি পাহাড়ের ভিতরে। দেখি ওইখানে ভিতরে কি আছে। একটা আকর্ষণ থেকে যা যতদূর যাচ্ছি ততদূর সুড়ঙ্গ পাচ্ছি, আসলে ভিতরে কি আছে।
অনেক ভিতরে যাচ্ছি, অনেক ভিতরে যাবো এখন। এই যে সুড়ঙ্গ, পুরা পুরোপুরি সুড়ঙ্গ।
এই যে দেখেন
হ্যাঁ, আসলে কোনো কিছু দেখা যায় না এখানে।
একটা সুড়ঙ্গ, কি সুন্দর একদম টানেল, এ পাশে পাহাড়, এ পাশে পাহাড়, মাঝখানে যে সুড়ঙ্গটা। আসলে অনেক ভয়ের ব্যাপার, আপনি একা একা আসতে গেলে খুব ভয়ের ব্যাপার, সেজন্য আপনি দলবল নিয়ে আসবেন, কোনো সমস্যা একটা না পড়েন।
অনেক সুন্দর একটা জায়গা, আপনি আসতে পারবেন, আপনি আসতে পারবেন। অনেক অনেক সুন্দর একটা জায়গা। যদি আপনি কোনো সময় কক্সবাজার আসেন তাহলে এখানে অবশ্যই আসবেন।
ছবি তুল, এই এটা দিনের বেলা
সেফ জোন
ও মাই গড, কি ভয়ঙ্কর জায়গা।
এনে ছবি তুল, এনে ছবি তুল, এনে ছবি তুল, ওই দেখা গেছে। ছবি তুল,
ওয়াও,
অস্থির অস্থির
পুরোটা ছবি তুল,
দেখেন আপনি একদম আমরা যে সিনেমাগুলো দেখি তামিলের সিনেমাগুলো, একদম শেষ দৃশ্য। ও মাই গড, এখানে এসে আমি এত সুন্দর দৃশ্য দেখতে পাবো আসলে জীবনে কল্পনা করতে পারি নাই।
তুল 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 তুল।
যে আমাদের সবার সাথে সবাই তো ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে গেছে।
হ্যাঁ রে, ডরে গেছি আমি, কি আওয়াজ দিছে না বাল সাহেব।
ভিডিও কর, একটা ভিডিও কর, একটা ভিডিও কর।
আমি কিছু বুঝি না তো।
আসলে আমরা এখানে নিচে আছি, কিন্তু উপরটা আপনাদের দেখানোর চেষ্টা করতে, যে দেখেন উপরে কিন্তু কিছু দেখা যাচ্ছে না প্রকৃতির জন্য। এবার নিচে এত, আমি যদি হিসাব করি ঢাকা শহরের এখানে প্রায় বিশতলা বিল্ডিং এর নিচে আছি আমরা, বিশতলা বিল্ডিং এর নিচে আছি।
ছবি তোলা দৌড়িস না, ছবি তোলা লাগে ভাই।
এত উপরে পাহাড়, এ পাশে পাহাড়, এ পাশে পাহাড়, মাঝখানে সুড়ঙ্গটা।
এই যে সাদা চশমাটা দে।
সাত সেকেন্ড ভিডিও করছি,
চালু চালু আরমান চালু, ফুল ছবি তুলবে।
ছবি তুলবো।
হ্যাঁ
এই যে আমরা অনেকে বলে যে ঝর্ণার পানি কোত্থেকে আসে, ঝর্ণার পানি করতেছে, যে আপনারা দেখেন মাটি কিন্তু গাছ থেকে গাছ থেকে রস বা মাটি চিপে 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 যে পানিগুলা পড়তেছে, আপনারা দেখতে পারতেছেন যে পানিগুলা, এই যে এখানে পানি এসেছে, সে পানি এখানে নিয়ে যে একটা স্রোত বসছে।
তোর ছবিটা ফর্স হয়েছে কিন্তু। এই আমার চেহারা কাইলা আমারটা তুলো হইছে না, দেখ মেয়ে শহর দেয়া
এখন আসলে শুকনো মৌসুমের জন্য বা বৃষ্টি বাদল নেই নাই, সেজন্য একটু পানি নাই।
তোর ছবিটা দেখছো কেমন তুলছি?
আপনার বৃষ্টির সময় আসলে নির্ঘাত এখানে ঝর্ণা দেখতে পারেন, সুন্দর যে একটা ঝর্ণা, এই যে পাহাড় থেকে এভাবে পানি টেপা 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 এখানে নিচে পড়তেছে, নিচ দিয়ে এই যে এভাবে একটা ঝর্ণা চলে গেছে।
দেখছো আমার এমনি তুলে
আসলে এইভাবে আসলে আমার মনে হয় আর কি ঝর্ণার
কষ্ট করে তুলে, ব্রাইটনেস বাড়া লাগবে।
শার্ট আছে না বেশি ইয়ে যায় আর কি,
সৃষ্টি। নয়তো আমরা সবাই বলি যে এটা কি জানি ঝর্ণা কোত্থেকে আসে, গাছ পাহাড়ের ভিতর থেকে কিভাবে পানি ঝর্ণার পানি নামে, কিভাবে ঝর্ণা, এই যে আপনারা দেখতে
শার্টে বেশি চিলেক মারে বেশি
মুহের মধ্যে টিপ দিস.
পাচ্ছেন এই যে
দিল দিলে কে কাইলে দেখ, আর শার্টের
সবখানে এটা
আদাস না, আকাশ আদাস না,
মধ্যে
পানি পড়তেছে পানি।
পর পর পর
চিলেক মারে তো শার্টের মধ্যে
তো আমরা আলো স্বল্প, তাই আমার মনের ভিতরে একদম ভয় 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 কাজ করছে। তো বন্ধুরা আমরা এখান থেকে ঝটফট বেরিয়ে যাওয়ার চেষ্টা করতেছি, কারণ এটা not safe zone. আমার সব সাথী সবাই,
দূর দে, দূর দে, আরে দূর দিন, দূর দে, দূর দিন। আরে ভাই ডরাইতাছি ভাই, দূর দিন।
এখানে সিবা ঠিক আছে সিলেক্ট যা।
এন কাপলের সেই জায়গা, ওয়াও।
বাবা রে বাবা, যেটা বলা বাসার এখানে এত ভয় ভিতরে ছিল যে আন্ধার অন্ধকার ভিতরে আমরা বেশি দূর গেছি না।
এই এ তোমরা এনে দেখো।
এখন আপনাদের আমরা আবার উপরে নিয়ে আসতেছি। পাহাড় সৌন্দর্যটা আমাদের দেখলেন আপনারা, আপনারা আমরা দেখলাম, আপনাদের আমাদের মাধ্যমে আপনাদের দেখালাম, শেয়ার করলাম। আপনারা কমেন্টসে আপনাদের অনুভূতিগুলো জানাবেন।
দুই সাইড অন করেন না, ও তো লাইট মারে না, লাইট যদি মারতো তাহলে না আরো শেষ।